Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে আমি আমার আজকের ব্লগ স্টার্ট করলাম। আর আজকে আমরা ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ, তখন বাজে প্রায় সাতটা। মাম্মা উঠে পড়েছে ঘুম থেকে। তো উঠে পড়ে তারপরে একটুখানি তিয়ানের সাথে কিছুক্ষণ খেলা টেলা করলো, করে তারপর আমিও উঠলাম, এই জাস্ট ফ্রেশ হলাম, এখন চা খাবো। আর সকাল থেকে মানে মারাত্মক টাইপের গরম পড়েছে, এত গরম লাগছে। আজকে থেকে বৃষ্টি হওয়ার কথা, জানি না কি হবে, কারণ কালকের বৃষ্টিটা হয়ে আরও বেশি গরম পড়ে গেছে। তো যার জন্য মানে একদম ঘেমে টেমে স্নান হয়ে যাচ্ছি দেখো ঘুম থেকে উঠেই। আর ব্রাশ টাশ করলাম, সব হয়ে গেছে। এবার ওকে পড়তেও বসাবো আর মাম্মামকে, আর আমিও একটু চা টাগুলো খেয়ে নেবো। আর মা আজকে এখনও রান্নাবান্নাটা শুরু করেনি, মাও একটুখানি শুয়েই ছিল আজকে। গরমের মধ্যে না মানে সত্যি ইচ্ছা করে না কিছু। তো তারপর এখন রান্নাঘরে গেছে, এবার রান্নাবান্না শুরু করবে, তার আগের যেসব কাজ সেগুলো করছে মানে। তো চলো কী কী রান্না হবে না হবে সবই তো তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে বলবো, সারাদিনে কী কী করি সবই দেখাবো। তার জন্য কিন্তু আমার সাথে থাকো আর ব্লগটা আমার দেখতে থাকো। আর এদিকে আমার চা রেডি হয়ে গেছে, চলো তাহলে চাটা খেয়ে নিই। আর এই গুড়গুড়ি দেখো ঘুম থেকে উঠে এখনো ব্রাশ করেনি। এই যে তুমি ব্রাশ করনি কেন এখনো?
এমনি।
তেলটা ফেটে যাবে, রেখে দাও, রেখে দাও।
এটা দেখো কোলবালিশ।
কোলবালিশ ঠিক আছে, তো চলো তাহলে পরে আবার আসছি। কাল মাম্মামকে পড়তে বসিয়ে দিয়েছি, এখন নটা কুড়ি বাজে, অনেকক্ষণ আগে থেকেই পড়া শুরু করে দিয়েছে। ওগুলো রেখে দাও বাবা, রেখে দাও।
এটা এটা জিনিসগুলো দেখো, দেখো
দেখেছি কালকে। এটা কি?
দেখো দেখো।
ও মা I love you, বাহ খুব সুন্দর, খুব সুন্দর। তো এখানে মা সকাল সকাল দেখো রান্নার তোড়জোড় শুরু করেছে। রান্না আজকে বেশি কিছু হবে না, হালকা পাতলাই রান্না হবে। এখানে কলমি শাক কোচাচ্ছে, কলমি শাক হবে, আর কি হবে, ডাল হবে, মুসুরির ডাল হবে, মাম্মামের মাছ ভাজা হবে। ওর মাছের ঝোল করতে বারণ করলাম, ও এমনি মাছটা কম পছন্দ করে, মাছ ভাজা ডাল দিয়ে খাবে। আর কলমি শাক হবে, আর হচ্ছে আমাদের ওই যে ওখানে চিংড়ি মাছ রয়েছে, ওই যে চিংড়ি মাছ জলে ভিজিয়ে রেখেছে মা, চিংড়ি মাছ ভাপা হবে সর্ষে দিয়ে। আর টক রয়েছে, ঝিঙে আলু পোস্ত রয়েছে। তো যার জন্য কাল রাতে আর আমরা কেউ খাইনি বলে ওই জন্য ওইসব রয়েছে, ওগুলো দিয়ে হয়ে যাবে। তো রান্না বলতে কলমি শাক, ডাল, মাছ ভাজা, চিংড়ি মাছ ভাপা, এই হচ্ছে রান্না হবে। বেগুন আর রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটা মা করবে। আর এদিকে সকালবেলা মাম্মামের জল ফোটাতে বসিয়ে দিয়েছি। ফোটানো জলটা ওকে ওই বাড়িতে এমনি জলই দিচ্ছিলাম মাঝে মাঝে, আর ফোটানোটাও দিই এরমভাবে করি, ঠিক আছে। তো চলো তাহলে মা এখানে করুক আর আমি ওখানে ওকে পড়তে বসিয়েছি, একটু পড়াশোনা করিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
মাম্মামকে পড়াতে এতটাই ব্যস্ত, তোমাদের এখানে সেই চিংড়ি মাছ ভাপা মার হয়েও গেছে, আমি দেখাতে আর পারলাম না। যাই হোক তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে চিংড়ি মাছ ভাপা, ঠিক আছে? দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর তেল ছেড়েছে। এই দেখো, এই হচ্ছে চিংড়ি, ঠিক আছে? কাঁচা লঙ্কা ওপর থেকে মা দিয়ে দিয়েছে। এই দেখো দারুণ কিন্তু গন্ধ বেরোচ্ছে চিংড়ি মাছ ভাপাটা, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে পটল ভাজা, বেগুন ভাজাও হয়ে গেছে।
আমি দেখবো এখান থেকে গল্প পাচ্ছি।
আর ওদিকে রান্না কি হয়েছে? আর ডাল এখন করবে, কলমি শাকটা নামাবে, কলমি শাকও বসিয়ে দিয়েছে।
ডাল করবো, কলমি শাক নামাবো,
আর আমাদের সকালবেলা আজকে মাকে বললাম কি, কালকে রাতের অনেকটা ভাত রয়েছে, আমরা আর কেউ খাইনি, তো ওই জন্য মাকে বললাম ভাত ভাজা করে ফেলো, সবাই খেয়ে ফেলি। তাই এই যে এখানে আলু কুচিয়েছে, আবার মাম্মাম পেঁয়াজ দিলে সেই ভাত ভাজাটা ভালোবাসে না, তাই আলু দিয়েই আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভাত ভাজাটা খাবো। আর এখানে মা কিন্তু কলমি শাকও দেখো বসিয়ে দিয়েছে, মার এক্ষুনি রান্না হয়ে যাবে, ডালটা করলেই শেষ, ঠিক আছে?
হয়ে যাবে এখন। হ্যাঁ,
আর এটা এই পেঁয়াজটা কিসের? ডালের?
এইটা ওই ডালে দেবো, ধনে পাতা দেবো একটু,
ধনে পাতাও দেওয়া, ও ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে ডাল করবে, ঠিক আছে?
ধনে পাতা একটু না নাহলে দেবো, একটু গন্ধ।
হ্যাঁ ঠিক আছে, তো চলো তাহলে। হ্যাঁ সব রান্না হলে ফাইনাল লুক শেয়ার করে দেবো। না না ঝাল লাগবে, দিও না। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল বাজে সাড়ে এগারোটা, বাট বাইরের অবস্থাটা হচ্ছে ঠিক এরকম। ঘরের লাইটটা যদি বন্ধ করে দিই তাহলে দেখো এই যে এরকম অবস্থা, আমরা মনে হবে এখন অন্ধকারে পুরো বসে আছি। তার মানে বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে জোর, ঠিক আছে?
একটা লাইট নেবে।
তো বাইরে জোর বৃষ্টি নেমেছে, এই দেখো, দেখো বাইরের অবস্থা এখন। অঝোরধারায় বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, কথাই আছে বৃষ্টি হবে, সেই মতোই হচ্ছে। তো আর আমি এতক্ষণ বসে বসে কি করলাম তোমাদের দেখাই। দেখো কালকে বায়না হলো মাম্মা,
জোম্যাটোর ব্যাগ বন্ধুরা, তোমরা দেখো জোম্যাটোর ব্যাগ এটা।
কালকে বায়না হলো পুতুলের, দে মা পুতুলটা দে, পুতুলের খাতা বানিয়ে দাও, পেন্সিল।
দে দে দে
এখন আজকে হচ্ছে ব্যাগ, এই দেখো।
একদম। আচ্ছা বন্ধুরা তোমরা বলো এটা কি হতে পারে?
তো আমার মা, আচ্ছা আমি তো এসব বানাতে পারি না, আমার মাম্মামের জন্য আমাকে এসব করতে হয়। তো দেখো ও বলছে পুতুলের ব্যাগ বানিয়ে দিতে হবে পিঠে নেওয়ার, তো আমি যা পেরেছি এই যে বানিয়ে দিয়েছি। তো আমার মা দেখে বলছে কি,
পুরো জোম্যাটো, জোম্যাটো, লেডি জোম্যাটো।
বলছে এটা হচ্ছে জোম্যাটো থেকে অর্ডার দিতে আসে ব্যাগগুলো নিয়ে, ঠিক সেইরকম হয়েছে। আসলে পুতুলটা বড্ড ছোট তো, যার জন্য ব্যাগটা হয়ে গেছে বড়। এই দেখো এর মধ্যে আবার সেই কালকে বানিয়ে দিয়েছিলাম, দাঁড়াও, এই দেখো খাতা পেন্সিল রবার সব দিয়েছে, ও স্কুলে যাচ্ছে। হ্যাঁ এবার নাকি পেন্সিল বক্স বানিয়ে দিতে হবে।
তারপরে ওয়াটার বোতল বানিয়ে দিতে হবে।
তো এই হচ্ছে আজকে বানালাম, কেমন হয়েছে যেমন পেরেছি, তোমরা হেসো না প্লিজ কেউ দেখে, ঠিক আছে? তো এই দেখো, আর এখানে এখন বসে মাম্মাম পড়াশোনা করছে। তো ওর পড়াশুনো হলে তারপর স্নান টান করাবো। এখন সাড়ে এগারোটা বাজে আর মার সব রান্নাবান্না কমপ্লিট, এখন বসে আছে কি করবে। ওই যে সব ওখানে ঢাকা দেয়া। তোমাদের এনে মা ধর এটা, তোমাদের বলেছিলাম যে আমি একটু ফাইনালটা দেখাবো, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এখানে হয়েছে পাতলা করে ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আচ্ছা, এখানে হয়েছে এই ঝিঙে আলু পোস্ত কালকে রয়েছে, আর এটা হচ্ছে কলমি শাক,
হ্যাঁ,
এটা হচ্ছে আমের টক,
এই চিল্লাস কেন রে?
এটা বেগুন পটল ভাজা তখন দেখিয়েছি, আর এটা মাছ ভাপা। ঠিক আছে, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। ঠিক আছে, চলো তাহলে পরে আবার আসছি, সাথে থাকো। স্নান টান হয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপর একটু বসে গল্প টল্প চলছিল। এখন খাওয়া দাওয়ার পর্ব। এই যে মা ভাত বাড়তে চলে এসছে, এখন ভাত বাড়বে। আর আমি এখন করছি হচ্ছে মাম্মামের মাছ ভাজা। হ্যাঁ, তো মাছটা তখন আর ভাজা হয়নি, মাকে বলেছিলাম যে পরে খাওয়ার সময় গরম গরম ভাজবো, মা নাহলে মাছটা ভেজেই রাখতো। মাম্মামের গরম গরম মাছ ভাজাটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওটা হোক, হলে তারপর ওকে খাওয়ানো স্টার্ট করবো।
এই দেখো, আমি অনেকক্ষণ আগে এসে আমি নকুনদানা খেয়ে নিয়েছি।
ঠিক আছে। হুম, নকুলদানা খাচ্ছ? হুম, তো চলো তাহলে আর কি খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে পরে কথা হচ্ছে।
আমি খাবি, তুইও খাবি।
ঠিক আছে,
ওকে ভাত খাবি, তুইও খাবি। দুটো বাজে কিন্তু।
ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় ছটা দশ বাজে সন্ধে। আর ঘুম থেকে উঠে পড়েছি, মানে ঘুম থেকে বললে ভুল হবে, আমি তো ঘুমাইনি, মা একটু ঘুমিয়েছে, মাম্মামও একটু ঘুমিয়েছে। ঘুমিয়ে উঠে এখন বিকালবেলায় কিছু কাজ বাজ বিশেষ নেই, ঘর থেকে ঘুরে বেড়াচ্ছি। ওই দেখো আর একজনকে তিয়ান সুন্দর করে চুল টুল বেঁধে তারপর এই জামা পরিয়ে দিয়েছে। মুখে ক্রিম দাওনি তো?
জ্ঞান দিয়ে দিয়েছে।
আচ্ছা, চোখে চশমাটা পরো। তো এখন একটুখানি চা খাবো আর মাম্মামকেও খাওয়াবো বনভিটা খাইয়ে নিয়ে মাম্মামকে পড়তে একটু বসাবো। ঘরের মধ্যেই থাকবো আজকে, ওয়েদারটা এমনি ভালো, দুপুরেও বৃষ্টি হচ্ছিল, তারপরে আর তারপর থেকে আর বৃষ্টি এখন হয়নি। তো ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, অসুবিধা হচ্ছে না, ভালো। এখন মা সন্ধ্যে দেবে, বাইরে এখনো আলো আলো রয়েছে দেখো। ঠিক আছে চলো আর কি, সাথে থাকো। বাইরের ওয়েদারটা দেখো জাস্ট ফাটাফাটি হয়ে আছে একদম, সুন্দর ঠান্ডা ঠান্ডা, বেশ একটা দারুণ একটা ওয়েদার। গাছের পাতা টাতা চারিদিকে সব শান্ত স্নিগ্ধ ঠান্ডা। আর এদিকে দেখো পুতুল নিয়ে আরেকজন বেরিয়ে পড়েছে। এখন যাচ্ছি আমরা ওই পাড়ার সামনে মুদিখানার দোকানটায়, মা যাবে বলছিল, তো আমি বললাম আমরাও চলো যাই। তো এই মুদি দোকানটায় যাচ্ছি, এই কিছু জিনিস নেবে মা, লাগবে তাই।
তো এই দেখো নাইটি পরেই জাস্ট ওড়না নিয়ে নিয়েছি, আর কিছু না। এখানে সামনে, একদম এই সামনে দোকানটায় যাব, ঠিক আছে?
এতদিন যাই না কাইমার যখন এতদিন যাই না ফ্রেন্ডস।
চলো তাহলে পরে কথা হচ্ছে, সাথে থাকো। তো এই দেখো এখান থেকে আমাদের যা যা জিনিস নেওয়ার নেওয়া হয়ে গেছে। এখন এগুলোর সব হিসাব পর্ব চলছে, মানে কাকিমার দোকান যেখান থেকে আমরা নিই, কাকিমা এখন হিসাব করছে। আমাদের সব মালপত্র নিয়ে আসা হয়ে গেছে। কি কি মালপত্র আনিয়েছি তার মধ্যে একটা ললিপপ মাম্মামের খাওয়া হয়ে গেছে। এখান দেখো, দাঁড়াও দেখাই সবাইকে আমরা কি আনলাম। এখানে হচ্ছে রিং চিপস এনেছি, আর এখানে হচ্ছে এই পাউরুটিগুলো খুব ভাল লাগে খেতে আমার চা দিয়ে, তো এরকম দুটো পাউরুটি এনেছি।
এটা হচ্ছে পাউরুটি, মিল্ক
এখানে দুধের প্যাকেট,
বাটারের প্যাকেট।
এই যে দুটো দুধের প্যাকেট, আর এখানে একটা বাটার, আর মাম্মামের এইটা আনা হয়েছে, এই যে কি একটা টাইপের, আর একটা মায়ের গজা, এইসবগুলোই আনার ছিল।
এই এই দাঁড়াও একটা।
ও ওই একটা আচ্ছা অল আউটের তেল, তো এইগুলোই আনার ছিল, ওই জন্য মা যাচ্ছিল আনতে, আমি বললাম আমরাও যাই চলো, গেছিলাম। ঠিক আছে তাহলে চলো পরে কথা হচ্ছে। আর মাম্মামকে পড়াশোনা করিয়ে এখন হচ্ছে রাত প্রায় সোয়া আটটা মতো বাজে। এখন দেখো দুই বান্ধবীর এখন জটিল গল্প চলছে, আলোচনা কিছু একটা। তো এখানে সন্ধেবেলায় মা কাকিমুনি একটু হাঁটে গলিটা দিয়ে, যেহেতু দুজনেরই সুগার আছে তো ওই জন্য গলি দিয়েই ওরা একটু হাঁটে। আর এখন আমি আর মাম্মামও হচ্ছে সঙ্গী হয়েছি, তাই মাম্মামও ওদের সাথে হাঁটবে আর তার পাশাপাশি আমিও কিন্তু হাঁটছি, ঠিক আছে। আর আমাদের খালপাড়ে ওখানে একটা রিক্সা রাখা থাকে, মাম্মাম গিয়ে একটু বাজিয়ে এলো প্যাক প্যাক করে, তোমাদের আবার সেটা দেখাচ্ছে। তো চলো তাহলে হাঁটাহাঁটির পর্ব করি আর একটু গল্প করি, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত হচ্ছে এগারোটা দশ বাজে, আর এখন আমরা ঘুমিয়ে পড়বো। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর অলরেডি কিন্তু সব দেখো বিছানায় উঠে পড়েছে। আর মাম্মাম তো নৃত্য করেই যাচ্ছে, ওর কোনো মানে সারা দিন চলে, ওর কখনো স্টপ নেই। তো আর বাবা এখানে অলরেডি দেখো শুয়েও পড়েছে। তো মানে আমার মাম্মামকে ঘুমানোর আগে অবধিও এখনও আমি ওকে মুখে মুখে জিকে পড়িয়ে যাচ্ছিলাম, মানে ওর ওর তো সিলেবাস না, মানে মনে হচ্ছে আমার পরীক্ষা, এরকম একটা ব্যাপার। তো আমি এখনও ওকে জাস্ট এই মানে শেষ করলাম কিন্তু, করে এবার তোমাদের সাথে কথা বলে আমি ব্লগ শেষ করবো, তারপর ঘুমাবো। তো ঠিক আছে চলো তাহলে আজকের ভিডিও এখানেই এইখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। নাও বলো এবার, সেম বলবে এবার, দেখো বলো।
ফ্রেন্ডস, তোমাদের যেটা ভালো লাগে তাদের ভালোবাসা দেবো, লাইক আর শেয়ার করে জন্য। গুড নাইট, লাভ থেকে মুমু, আর শুভরাত্রি, গুড নাইট, খুব ভালো থেকো। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক করে দিও, হ্যাঁ। আর আমার কথাটাই মামাও নকল করবে।
ঠিক আছে তাহলে চলো আজকের মতো টাটা।